দুই পিস।
এটা দেখি যে এটা একটু খুলেন তো, জালি বা আপনার এই বক্সের মধ্যে যদি পোকা থাকে তাহলে লাভ কি? এই যে মাছি আছে, পোকা আছে, হ্যাঁ বলেন, আপনার যদি মিষ্টি সংরক্ষণের জন্য রাখলেন একটা কাচের গ্লাস, তার ভিতরেই যদি পোকা এবং মাছি থাকে তাহলে আর এটার উদ্দেশ্য কিভাবে ফুলফিল হবে? সম্মানিত সুধী, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে এসেছি। ধনবাড়ী উপজেলার এটা একটা বিখ্যাত যে মিষ্টি সূর্যকান্ত, তাই না? এটার নাম কি?
জি স্যার।
সূর্যকান্ত।
হ্যাঁ জি স্যার।
কিন্তু আমরা এখানে এসে একটু দেখাচ্ছি যে তাদের এই মিষ্টি যে সংরক্ষণের যে প্রক্রিয়া এবং যে পরিবেশটা, এটা একেবারেই সন্তোষজনক নয়। সেখানে তারা যে মিষ্টিটা সংরক্ষণ করছে তার উপরে মাছি পড়ছে, সেখানে পোকা উঠছে। আর এখানে যারা যে মিষ্টিগুলো বিক্রয়ের জন্য সংরক্ষণ করছে, একটু এদিকে আসেন, কে আছেন? একজন স্টাফ আসেন, এটা একটু নামান না আপনাদের এই মিষ্টির যে ইয়াটা,
এটা ধরে নিতে
উপরেরটা একটু উঠান, এই যে সামনে নিয়ে আসেন। যে মিষ্টিগুলো রাখছেন দেখি এটা কতটা, একটু একটু কষ্ট দিচ্ছে, একটু উপরে দেন।
মৌমাছি।
আচ্ছা, এই মিষ্টিগুলো তো বিক্রি করবেন নাকি না ফেলে দেবেন?
জি স্যার। না স্যার।
বিক্রি করবেন।
হ্যাঁ।
তাহলে এই মিষ্টির মধ্যে যে সারি সারি পোকামাকড় এই যে মরে আছে, তাহলে আপনারা
এই যে স্যার, এই তুলে তুলে রাখি স্যার, আবার মৌমাছি আসে স্যার।
হ্যাঁ মৌমাছি এরকম মানে যা হয় সব তুলে তুলে রাখেন।
হ্যাঁ।
এখন উঠেন না, এখন উঠেন না।
এখন উঠে
হ্যাঁ আচ্ছা, আর নিচের ওইটা দেখি একটু সরেন তো।
ওটা স্যার একই পরিবেশ, আর বেশি।
আচ্ছা, এই যে মিষ্টিটা যেখানে রাখছেন এই জায়গাটাই তো নোংরা, তো আপনার এখানে পোকামাকড় মশা মাছি তো থাকবেই। দেখি একটু সরেন তো, আমরা দেখি।
জায়গাটা নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখেন মিষ্টির মধ্যে এত পোকা যদি থাকে, এগুলোই তো খাওয়াচ্ছেন। আপনি যে জায়গাটা রাখছেন এই জায়গাটা কি পরিষ্কার বলেন তো?
না, এটাই
কি এটা কি পরিষ্কার আছে?
আর না স্যার, এটা ইয়ে।
তাহলে আপনি নিজেই বুঝতেছেন জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না।
মালিকই যেরকম।
তাহলে আপনাদের এই যে একটা নাম আছে, সেই নামটা থাকলো কোথায়? লোকজন আজকে তো দেখবে, সবাই জানবে যে আপনারা নোংরা পরিবেশে মিষ্টি সংরক্ষণ করেন। আপনার একটা প্যাকেট ওজন দেন, বড় বড় প্যাকেটগুলো একটা ওজন দেন, খালি প্যাকেট। হ্যাঁ, দুটাই, দুই পার্ট, দুই পার্ট। হ্যাঁ, কত আসছে?
168 গ্রাম।
168 গ্রাম খালি প্যাকেটের ওজন।
জি স্যার।
তাহলে আপনি এটা ওজনে কম দিচ্ছেন না?
স্যার না, আপনার স্যার, হ্যাঁ না ঠিক আছে, আমরা কিন্তু এই যে স্যার, না
এত ওজন কেন হবে? আপনার একটা প্যাকেট তো 168 গ্রাম তো অনেক। এটা না, এটা না, আপনি যখন দেন ওজনটা দেওয়ার সময় তো এটা অবশ্যই এভাবে মেপে দেন। এটা এটা
না স্যার, সিঙ্গেল দিই
সবগুলো সাজিয়ে রাখছেন তো এভাবেই ওঠান।
না, হ্যাঁ সাজা রাখছি এইভাবে, কিন্তু সিঙ্গেল।
দেখে আর একটা ওঠান তো, আর না পুরোটাই ওঠান, যেভাবে মাপেন সেটাই।
অমনি দেন।
কি ব্যাপার, এক একটা তো এক এক ওজন।
জি 170 গ্রাম।
এটা কত আছে? তো 170 গ্রাম যদি আপনার একটা খালি প্যাকেটের ওজন হয়, তাহলে যে লোক মিষ্টি নিচ্ছে সে তো কম নিচ্ছে।
না, ওদের
এই গামলাটাতে কি এই প্যাকেট আনেন, এই প্যাকেট সব পোড়া দেবো আজকে। এই প্যাকেট ওটা একটু বের করেন গামলাটা।
ভিতরে গামলাটা বের করেন তো,
ওটা হচ্ছে স্যার
হ্যাঁ হ্যাঁ বের করেন, আপনি খাবার রাখছেন যেখানে, আমরা একটু দেখি।
একদম
এটা সামনে নিয়ে আসেন,
সামনে নিয়ে আসেন, এত নোংরা।
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, একজন আসেন।
ওটা বাইরে বের করেন।
কষ্ট হবে স্যার।
এই ভয়াবহ অবস্থা। এই এদিকে আনেন,
এটা বের করার ব্যবস্থা করেন।
এটা বের করেন।
বালতিটা টান দেন, টান দিয়ে কাঁচরা নিয়ে।
বালতিটা বাইরে করেন, আরো বাইরে করেন, টান দেন, নিচ দিকে টান দেন।
এটা
তো আছে।
ফেলে দিবেন তো, আপনি এখানে রাখছেন কেন? এখানে মিষ্টি এখান থেকে নিয়ে বিক্রি করতেছেন, আবার এখানে হচ্ছে গাদের।
এটা এটা গাদের। হুম।
তো এই গাদ কি এখানে থাকার কথা না বলেন?
না না, ওইটা আমরা পোকা টোকা জেনে থাকে এনে এনে ফেলাই, আমরা ফেলাই।
এই যে পোকামাকড় জমে আছে, তা আপনি এখানে যদি মিষ্টির গাদ রাখেন আর এখানে যদি খাবার মিষ্টি সংরক্ষণ করেন, এটা কি হলো?
এটা তো স্যার, এটা উঠাইয়া আমরা এটা পরে ফেলে দিই।
এটা কি বলেন, এটা কি স্বাস্থ্যকর কোনো বিষয় হলো? আপনার এখানে কবেকার এটা?
আসলে কোনো
এটা আজকে পরিষ্কার পরিষ্কার করে আজকে আজকে পরিষ্কার করে রাখা হয়েছে স্যার।
এটা কবেকার? এটা কবেকার? আজকের কেন?
এখানে এই যে যেমন মিষ্টিটা
মিষ্টি যেমন ই করা হয়, মাসি গুনা পরে স্যার এই
হ্যাঁ,
ছাকে ওইটা রাখা হয়, আবার এগুলো সন্ধ্যা চলে যাবে স্যার বিকালে দিয়ে,
সাইকেল দেওয়া হয়।
কোথায় যাবে?
ওই যে কারখানা যায় ওইটা গাদে চলে যাবে, ওখানে গাছ আমরা ব্যবহার করি।
না, এটা তো মিষ্টির শিরা।
না না, সেটা নাই, এটা দাদি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো গাদ আপনি খোলা অবস্থায় কেন রাখছেন?
দাদি এটা
এখানে স্যার ওই যে এই যে পরিষ্কার করে করলে এখানে রাখি।
এইটা অনেক ব্যাখ্যা দিচ্ছেন আপনারা, কিন্তু কোনো ব্যাখ্যাই আসলে কাজে আসবে না।
না না স্যার, এটা পরিষ্কার করে এখানে রাখা হয়, তারপর চলে চলে যায়।
কেন আপনি এখানে মিষ্টি সংরক্ষণ করছেন বিক্রয়ের জন্য, পাশেই আপনি গাদ এভাবে খোলা অবস্থায় রাখতে পারেন না তো। এটা কবে, এটা কালকে থেকে সংরক্ষণ করছেন না কতদিন আগে,
না স্যার,
না না,
কিভাবে জানবো? এগুলোতে কি
এটা শিরা।
শিরা
শিরা? এগুলো কি করবেন? আবার দেবেন?
মাসি বলেছে।
এটাকে আবার ব্যবহার করবেন?
না স্যার, ওগুলো সব ওই চলে যাবে বাসায় স্যার, গাছে চলে যাবে, গাছে চলে যাবে স্যার।
হ্যাঁ, সব কোথায় চলে যাবে? আমরা এই যে সূর্যকান্তর যে মিষ্টির ঘরে আমরা এখানে অতিরিক্ত ওজনের যে প্যাকেটগুলো এখানে পেয়েছি 168 থেকে 170 গ্রাম, এই অতিরিক্ত ওজনের প্যাকেট আমরা এখন এটা ডিস্ট্রয় করে দেব, কারণ ওনারা ওজনে মানুষকে ঠকাচ্ছে। আপনাদের প্রতি কেজি মিষ্টির দাম কত?
350।
350। তাহলে 170 গ্রাম প্যাকেটের দাম পড়লো কত?
স্যার আমরা তো 170 গ্রাম প্যাকেটের হিসাব হলো আলাদা।
তাহলে আপনি এত অতিরিক্ত ওজনেরটা বানিয়েছেন কেন, যদি দাম কমই না দিবেন? এই ঘিটাও কি আপনাদের বানানো?
জি স্যার।
কবে বানিয়েছেন আর মেয়াদ কবে শেষ হবে এটার? এটা কি বিএসটিআই অনুমোদন আছে? দেখি একটা বের করেন তো। এটা কি বিএসটিআই অনুমোদন নিয়েছেন?
জি স্যার।
হ্যাঁ,
অনুমোদন নিয়েছেন তো, অনুমোদন নিয়েছেন, সেটার উৎপাদন মেয়াদের তারিখ কই?
আপনি জানেন বেচতে অনুমোদন নিছে কিনা আপনি জানেন?
আপনারা এখান থেকে নিয়ে বিক্রি করেন না?
না এটা কারখানায় ক্রিম।
এটা তো বিক্রি করেন। এই বিক্রি যে করেন, এখান থেকে আপনাদের কাছ থেকে নিয়ে অন্য কেউ তো বিক্রি করছে, করছে না?
না, আমরাই বেশি।
না।
আপনারাই বেচেন, আপনাদের থেকে নিয়ে এটা আর বিক্রি হয় না।
না না না,
তাহলে এটা কবে এটা উৎপাদন করেছেন, মেয়াদ কদিন থাকবে, এটা কে ঠিক করবে?
স্যার ওই যে মালয়েশিয়া বলে দিচ্ছে 3 মাস পর্যন্ত ইয়ে।
এটা 3 মাস কোথায় বলে দিচ্ছে? প্যাকেটের গায়ে কোথাও বলেছেন? দেখি এটা আরেকটু দেন তো।
না, ওটা লেখা নেই।
তাহলে এটা তো একটা অপরাধ করেছেন, এটা খুলতে হবে না, আপনি এটা প্যাকেটটা দেখান। এই প্যাকেটে কোথাও কি আপনার এটার উৎপাদন, মেয়াদ বা মূল্য কোনোটা বলেছেন?
না না।
তাহলে এটা কি কি হলো, এটা ঠিক হলো বলেন? আপনি ঘিটার অনুমোদন নিয়েছেন, কিন্তু সেখানে তো আপনাকে বলতে হবে যে এটা এই কদিন মেয়াদ থাকবে। আচ্ছা, এই প্যাকেটগুলো নামান, যেগুলো যে অতিরিক্ত ওজনের যে বড় প্যাকেটগুলো, এগুলো নামান, এগুলো আমরা ডিস্ট্রয় করে দেবো। সম্মানিত সুধী, আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী অতিরিক্ত ওজনের যে মিষ্টির প্যাকেটগুলো আছে, 1 কেজি 68 থেকে 170, 1 কেজি যে প্যাকেট সেটা 168 থেকে 170 গ্রাম, আমরা এই অতিরিক্ত ওজনের প্যাকেটগুলো এটা ডিস্ট্রয় করে দেব, যাতে কোনো ক্রেতা মিষ্টি কিনে ওজনে বা পরিমাপে কম না পান এবং তাদের এই অস্বাস্থ্যকর এবং এই নোংরা পরিবেশে মিষ্টি যেখানে প্রক্রিয়া করেছেন, তো এই সকল অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা আইনগত যে প্রক্রিয়া সেটা এখন গ্রহণ করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।